সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে খুবই চমৎকার নয়নাভিরাম দৃশ্য দেখাবো। প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি যে চমৎকার একটি ব্রিজ, যে ব্রিজটা অন্যান্য ব্রিজের তুলনায় মোটামুটি ভালো উঁচু একটি স্থানে নির্মাণ করা হয়েছে। তো এই ব্রিজে ওঠার পূর্বেই রাস্তার দুপাশে চমৎকার সারি সারি কলা গাছ বিদ্যমান রয়েছে। তো এই ব্রিজটাতে উঠতে গেলে প্রত্যেকটা গাড়ি এখানে খুবই কষ্ট করতে হয়। হ্যাঁ, বিশেষ করে যে বিভাটেকগুলো রয়েছে, অটোরিকশা যেগুলো রয়েছে, এই ব্রিজে উঠতে গেলে তাদের অনেক কষ্টের সম্মুখীন হতে হয় এবং গাড়ির প্রায় চার্জ অনেক খেয়ে ফেলে শুধুমাত্র এই ব্রিজে ওঠার কারণে। যাই হোক, তো আমরা যে ব্রিজে এখন রয়েছি, আপনারা যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা হলো লক্ষ্মীপুরে অবস্থিত। এটা হলো কিশোরগঞ্জের শেষে এই লক্ষ্মীপুর গ্রামে অবস্থিত এবং বেলাব উপজেলা, নরসিংদী জেলার বেলাব উপজেলার এক শেষ পর্যায়ে এই ব্রিজটা এখানে অবস্থিত রয়েছে। যাই হোক, খুবই সুন্দর একটি রাস্তা, যে রাস্তার মধ্যে তেমন কোনো ভিড় সচরাচর দেখা যায় না। এই রাস্তাটা খুবই চমৎকার এবং খুবই ক্লিন। রাস্তাটাও অনেক ভালো এবং এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গেলে অনেক আরাম অনুভূত হয়, খুবই শান্তি লাগে। এই রাস্তায় যারা চলাচল করেন বিশেষ করে তারা বুঝতে পারবেন। যাই হোক, তো আপনারা রাস্তাটা দেখেন যে কত সুন্দর রাস্তা। রাস্তার দুই পাশে সারি সারি সবুজ গাছপালা বিদ্যমান, পাশে রয়েছে সবুজ শ্যামল চাষাবাদের যে জমিগুলো রয়েছে। তো এক কথায় অসাধারণ একটি রাস্তা। যারা এই রাস্তায় চলাচল করেছেন তারাই বুঝতে পারে যে এই রাস্তা কত সুন্দর এবং এই রাস্তায় যানবাহন দিয়ে যাতায়াত করলে কত আরাম অনুভূত হয়, শান্তি অনুভূত হয়। তো বলে রাখা ভালো যে এই রাস্তাটা হলো কিশোরগঞ্জ, অর্থাৎ যারা আগরপুর বাস স্ট্যান্ড থেকে যারা বেলাব কিংবা পোড়াদিয়া আসে, ওই রাস্তায় ওই দিকে এই রাস্তাটা পড়েছে। এই রাস্তা দিয়ে আগরপুর বাস স্ট্যান্ড থেকে পোড়াদিয়া কিংবা বেলাব যেতে হয়। যাই হোক, তো আপনারা এই রাস্তাটা দেখতে থাকুন আর উপভোগ করুন। বিশেষ করে আপনাদেরকে একটি কথা অবশ্যই বলে রাখা ভালো যে আপনারা যারাই এই রাস্তায় আসবেন ঘোরাফেরার জন্য, অবশ্যই আপনারা রাত্রিবেলা সন্ধ্যার পরে 7টা কিংবা 8টার পরে অবশ্যই আপনারা এই কোনো ধরনের একাও আসবেন না কিংবা যানবাহন নিয়ে এই রাস্তায় আসবেন না। কারণ হলো, যেহেতু রাস্তাটা চতুর্পাশে ঝোপঝাড় রয়েছে এবং প্রায় প্রতিনিয়তই এখানে এই রাস্তাগুলোতে ডাকাতি হয়, ছিনতাই হয়। বিশেষ করে পূর্বে আপনাদেরকে প্রথমে যে ব্রিজটা দেখিয়েছি, এই ব্রিজটা যেহেতু অনেক উঁচু, তো এখানে প্রত্যেকটা গাড়ি হাই স্পিডে উঠতে পারে না, এখানে এসে প্রত্যেকটা গাড়ি স্লো হয়ে যায়। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে অনেক এই অসাধু পোলাপান ছেলেরা এই ডাকাতির মতো এবং ছিনতাইয়ের মতো খারাপ কাজ ওরা করে বেড়ায়। এই জন্য আপনাদেরকে আমি সতর্ক করতেছি, যারাই এই রাস্তা দিয়ে আসা যাওয়া করবেন কিংবা যাতায়াত করবেন, আপনারা অবশ্যই রাত্রে 7টা কিংবা 8টার পরে আপনারা এই রাস্তা দিয়ে যানবাহন নিয়ে আপনারা কেউ যাতায়াত করবেন না। যাই হোক, আবারও বলতেছি, এই রাস্তার লোকেশনটা হলো আগরপুর বাস স্ট্যান্ড থেকে আপনার যারা পোড়াদিয়া কিংবা বেলাবো আসবেন এই রাস্তায়। তো আগেই বলি, যেটা হলো লক্ষ্মীপুরে কিংবা পোড়াদিয়ার রাস্তা এটা। তো এই রাস্তা খুবই চমৎকার, খুবই সুন্দর এবং যানজটমুক্ত একটি রাস্তা। এই রাস্তায় চলাচল করে সব সময় ছোট্ট ছোট্ট যেই মিশুকগুলো রয়েছে, অটো রয়েছে, অটোরিকশা, এগুলো এই রাস্তায় চলাচল করে। এই রাস্তায় বড় তেমন কোনো গাড়ি এই রাস্তায় চলাচল করে না। এই জন্য যে কোনো যানবাহন কিংবা যারা মোটর বাইক কিংবা অন্যান্য যেই যানবাহনগুলো রয়েছে, ছোট্ট যানবাহন, এগুলো দিয়ে রাস্তায় আপনারা চলাচল করতে আপনাদের অনেক সহজ হবে। এই রাস্তা দিয়ে অনেক দর্শনার্থী যারা বিভিন্নভাবে ওই নিকলিতে যারা যায়, এই রাস্তায় এরা এই যায়, যেহেতু রাস্তাটা খুবই সুন্দর এবং এই ভাঙ্গামুক্ত। এই জন্য আমি <clears throat> আপনাদের যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেককে আমন্ত্রণ করব যে আপনারা একদিন আসেন, এই রাস্তায় যাতায়াত করেন, ইনশাল্লাহ আনন্দ পাবেন এবং মনে শান্তি লাগবে। যে চতুর্পাশে চাষাবাদের জমি, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, চারপাশে সুন্দর সারি সারি সবুজ শ্যামল ঘাস, হ্যাঁ, পাশাপাশি আল্লাহ পাকের কুদরতি যেই বাতাস তা তো অবশ্যই আছে। হ্যাঁ, তো আশা করি এক কথায় অসাধারণ, অসাধারণ হবে এবং অনেক আনন্দ অনুভূত হবে এই রাস্তায় চলাচল করার কারণে। এই জন্য যারা আপনারা ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে আমন্ত্রণ রইল, আপনারা এই রাস্তা দিয়ে অবশ্যই একদিন যাতায়াত করবেন কিংবা এই রাস্তায় দেখবেন।